এই পদ্যে মিলাদ এবং নবীজির শান সুন্দর বইয়া এই নুরে খোদা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় খণ্ড আপনারা একটা করে বই নেন, মেয়ে ছেলে প্রত্যেকেই যারা আপনার বেগানা না, বেগানা মেয়ে না, আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, এই ধরনের লোকই একত্রে বসে বইয়ে বইয়ে কুরআন, নবীজির শান যে কত মহান এবং মিলাদ করেন। এই বাড়িতে আসমানি গজব বালা মুসিবত আসবে না, আগুন লাগলে নিভে যাবে, আগুন জ্বলবে না। এই বাড়িতে কোনোদিন চোর ডাকাত প্রবেশ করতে পারবে না। এমনকি আজরাইল মালিকুল মউত, যারা নবীর প্রেমিক, আজরাইল তাদের জান কবজ করতে রাজি হয় না। দলিল দিতে পারবো। ফাতেমা ছিল অন্তরে নবীর প্রেম, ফাতেমার জান কবজ করতে আইসে আজরাইল, আর ভয়ে ভীত হইয়া ফিরিয়া গেছে। আল্লাহ নিজের রহমতের হাতে ফাতেমার জান কবজ করছে। নবীর প্রেমে যার অন্তর ভরা, আজরাইলে তারে ভয় পাইবে রে মরণ কালে, নিজে স্বয়ং আল্লাহ রহমতের হাতে অতি সম্মানে সেই জান নিয়ে যাবে। চেহারাটা পূর্ণিমার চাঁদের ন্যায় চকমক ঝকমক ঝলমল করতে থাকবে। এই বইটা, এই বই আরো সুন্নি জামাতের কুতবা আমি ছাপাইছি, সুন্নি জামাতের কুতবা নাই। অনেক আলেমদের আমাকে প্রেসার দেওয়ায় কুতবাও আনছি। আমার ওই যে বুদ্ধ বসা কালা টুপি ঢাকার এই মেয়ে আমাদের বহু টাকা এই গরিব অন্তত 40,000 টাকার মতো সাহায্য করতে, নাহলে আমি ভালো হয় ঋণ এখন করেছি, শুধু ঋণ লাগতো না, ঋণ দেয় মনে রাখছে না। বাহ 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 বাহ, এর বিনিময়ে আমার দেওয়ার আর কিছু আছে, একমাত্র চাই এর বিচারে যেন আল্লাহ তোমায় পায়। এই খুতবা দিয়া 25 টাকা আর মিলাদের বই নুরে খোদা 20 টাকা আপনারা নিয়ে। আর কবরে আজান দেওয়া সুন্নত, এই বইটা করে দেখে সুন্নত ওয়াহাবিরা দাফন করে গেছে। মসজিদের শুক্রবার দিন জুম্মার নামাজের আজান মসজিদের দরজায় দেওয়া সুন্নত। সুন্নতি আল্লাহ উচ্চ সম্মানী সুন্নত, নবীর সুন্নতের উপরে আমল করাই ইত্তেবা।